আরে ভাই, ঘর মুছতে কি এত কিছু লাগে নাকি ভাই?
কি লেগে এত কিছু লাগবো না, এই যে ঝাড়ু লাগবো, পোছা লাগবো, বালতি লাগবো, এগুলা কিছুই লাগবো না, এগুলা কিচ্ছু দরকার নাই।
তাহলে আপনি করতেছেন কেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা কিছু লাগবে না? তাহলে কি আছে ভাই?
রবট বুয়া আছে, মাসিক কোনো বিদ্যুৎ বিল নিব না, আবার মাসিক কোনো ক্যাশ টাকাও নেব না, না দরকার নাই।
রোবট বুয়া আছে? আচ্ছা, ক্যাশ টাকাও নেবেন না, তাহলে কিভাবে সম্ভব ভাই?
এই যে বুয়া, এটা দিয়ে পুরা ঘর সুন্দরভাবে আপনি ঝাড়ু দিতে পারবেন।
আচ্ছা
দেখেন একদম নিট এন্ড ক্লিন।
আচ্ছা, এটা এটা তো শুধু ঝাড়ুর কাজ করবে, মুছার কাজ করবে নাকি ভাই?
কে বলছে মোছার কাজ করবে না? এই যে স্প্রে, এই যে এই যে স্প্রে, এই যে দেখেন পানি আসতেছে,
মুছার কাজও করবে? আবার আবার স্প্রে আছে এখানে। ওরে ভাই, এই যে সামনে স্প্রে করতেছে, পানি পড়তেছে।
দেখছেন? এই যে এই এই দেখেন, এই দেখেন মুছতেছি।
আচ্ছা আচ্ছা
মানে এটা দিয়ে আপনার পোছার কাজ হবে, ঝাড়ুর কাজ হবে।
আচ্ছা
বালতি দিয়ে যে আপনি পানি নিয়ে আসতেন না, পানির কাজ দরকার নাই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখানে কিন্তু ডেটল ভরা আছে।
আচ্ছা, ডেটল ভরা আছে।
হ্যাঁ, হাফ লিটার পানিতে মাত্র চার ফোঁটা ডেটল দিবেন, পুরা ঘর একদম জীবাণুমুক্ত হবে।
আচ্ছা আচ্ছা, এখানে হাফ লিটার পানি দেওয়া যাবে,
হাফ লিটার পানি দেওয়া যাবে, আর সাথে যদি আপনি একটু স্যাভলন দিয়ে দেন তাহলে আরো বেস্ট হবে, আরো বেস্ট হবে, কেননা জীবাণুটা চলে যাবে।
আরো বেস্ট হবে,
এখন তো বৃষ্টি বাদলের দিন ভাই, ঘরে ঝাড় শুকনো ময়লা থেকে লিকুইড ময়লাটাই বেশি হয়, ঠিক আছে?
রাইট, বেশি হয়।
এই যে দেখেন, এই এই যে এখানে পানি আসতেছে,
আচ্ছা ওকে, দেখেন এই যে এইখানে স্প্রে আসতেছে। আপনারা প্রথমে চাইলে ঝাড়ুর কাজও করতে পারবেন, আপনারা কিন্তু মপের কাজও করতে পারবেন এই একটা দিয়ে।
এই যে আমি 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 এটা দিয়ে ঝাড়ু দিয়ে দেখাই, তারপরে এটা দিয়ে আবার পুছে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, মানে এক্সট্রা আর কোনো পানি লাগবে না, জাস্ট আচ্ছা এইটা থেকে স্প্রে করে করে কিন্তু আপনারা পানি দিয়ে মুছতে পারবেন ঘরটা।
কোনো কিচ্ছু দরকার নাই ভাই। এই দেখেন এখানে ময়লা আছে না, কাদা কাদা ময়লা, এই যে স্প্রে দিচ্ছি, দেখেন পানি দেখা যাচ্ছে।
আচ্ছা, কাদা কাদা ময়লা, রাইট। আচ্ছা দেখেন এই যে, আচ্ছা স্প্রে কিন্তু পড়তেছে।
এই দেখেন, অনেকে না বুঝলে এই যে আমি টিস্যুটা দিয়ে দেখাই,
আচ্ছা এই যে টিস্যুতে কিন্তু পানি আসতেছে। আচ্ছা এইখানেও কিন্তু পানি পড়ছে।
দেখছেন? এই যে স্প্রে দিবেন, একটা ডলা দিবেন, একদম নিট এন্ড ক্লিন আছে ভাই, দেখেন।
আচ্ছা দেখেন একেবারে নিট এন্ড ক্লিন কিন্তু।
কারণ এটা হচ্ছে আজব রবট বুয়া ভাই, সে সে আপনাকে ঝাড়ু দিয়ে দিবে, সে পোছাও দিয়ে দিবে, এবং এটা একটা না দুই চার পাঁচ বছর ব্যবহার করবেন ভাই, পানির দামে দিয়ে দিব বুয়া ভাই, আজকে একদম পানির দাম, চাইনিজ বুয়া ভাই।
আচ্ছা রোবট বুয়া। আচ্ছা ওকে, পাঁচ বছর পানির দামে চাইনিজ রোবট বুয়া। ভাই রে ভাই। আচ্ছা এই যে ধরেন এই যে ময়লাটা ভাই, এইটা একটু পরিষ্কার করে দেখেন না ভাই, আপনি তো পানি দিলেন ওইখান থেকে, ঠিক আছে।
আবার কি করলেন আপনি এটা? একদম ইজি ভাই। আচ্ছা এই যে দেখেন, সে অটো টেনে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, অটো টেনে নিয়ে যাবে, রাইট।
এই যে নিচে না, এখন যদি আপনার এখানে পানি দরকার, ওই বালতি ভরে পানি আনা দরকার না, এই যে এরকম স্প্রে করবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে এরকম স্প্রে আপনারা করবেন আর পানির কাজটাও কিন্তু হয়ে যাবে।
এই দেখেন আমি পুরাটা পরিষ্কার করে নিচ্ছি, একদম ড্রাই,
আচ্ছা আচ্ছা, একেবারে ড্রাই কিন্তু হয়ে গেছে। ওকে, জামালপুর থেকে আছে সাকিব আহমেদ আমাদের সাথে।
দেখছেন?
ওকে, পিয়াস এলাহি আছে আমাদের সাথে। দাম কত? অবশ্যই দাম আমরা জানাবো, আগে কাজটা করে দেখাই। দেখেন
যে এই বুয়াটা নিতে চান ফ্রিতে, তাকে এটা ফ্রি থাকবে আজকে।
আচ্ছা ফ্রি, আজকে ফ্রি থাকবে?
হুম, এটা ফ্রি কয়জনকে দেবো জানেন?
কি বলেন ভাই? কয়জনকে?
তিনজনকে।
তিনজনকে ফ্রি দিবেন?
প্রথম সর্বোচ্চ চব্বিশ ঘন্টার মধ্যে যে সর্বোচ্চ শেয়ারকারী হবে, আমাদের এই ভিডিওটার লিঙ্কটা কপি করে Imo, WhatsApp, Viber, Twitter, Messenger, এগুলোতে আপনি ফেসবুকে গ্রুপে যে যেভাবে পারেন ছড়িয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সর্বোচ্চ যে শেয়ারকারী তিনজন হবে, তিনজনকে আমরা তিনটা বুয়া ফ্রিতে দিব।
তিনজন, তিনটা বুয়া ফ্রিতে দিয়ে দিবেন। ভাই এই যে পানিটা যে স্প্রে করলেন কিভাবে করলেন?
হ্যাঁ জি, এই যে পানিটা স্প্রে কিভাবে করলাম, ঝাড়ুর কাজ শেষ।
আচ্ছা, এই যে গান।
এখানে একটা কিন্তু দেখেন, এখানে একটা পুশ বাটন আছে।
আচ্ছা
এই বাটনকে আপনি হাত দিয়ে ধরে এভাবে যখন হালকা আলতো করে চাপ দিবেন তখন পানি বের হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তখন কিন্তু পানিটা বের হচ্ছে।
আমরা হ্যাঁ পানিটা বের হচ্ছে। আর পানির সাথে সাথে কিন্তু দেখেন জীবাণুনাশক যে স্যাভলন পানিটা, সেটাই কিন্তু বের হচ্ছে।
আচ্ছা
এই দেখেন পানিটা দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, দেখেন এইখান থেকে স্প্রেটা বের হচ্ছে, আর উপরে যে হ্যান্ডেলে যে গানটা আছে এটা প্রেস করলেই কিন্তু পানিটা।
হ্যাঁ, এটা প্রেস করলে পানি বের হবে। আর এটা প্রেস ছাড়া শুধু ঝাড়ুর কাজটা আপনারা করবেন, শুধু ঝাড়ুর কাজটা করবেন।
আচ্ছা, শুধু ঝাড়ুর কাজটা আপনারা করবেন। আচ্ছা, এটাতে এই যে সুতাটা আছে ভাই, সুতা তো কিভাবে আমরা চেঞ্জ করতে পারবো তো?
জি, সুতাটা আমি আপনাকে দেখাই।
আচ্ছা আচ্ছা, এই যে বোতলটা, আচ্ছা বোতল,
এটার যে সিস্টেমটা আপনি প্রথমে আমি বোতলটা দিয়ে দেখাই। এটা হচ্ছে একটা বোতল, এই বোতলে ফুললি পানি ভরবেন, এক শিশি আপনি স্যাভলন দিয়ে দিলেন, তাতে কি হলো পানির সাথে স্যাভলনটাও আসলো, জীবাণুনাশক মানে যে জীবাণুটা একদম মারার জন্য যে স্যাভলনটা দরকার সেটা কিন্তু এটার মধ্যে থাকলো।
আচ্ছা থাকলো, আচ্ছা
তখন এটা খুলবেন কিভাবে, এই যে আমি দেখাচ্ছি বোতল সিস্টেম।
এইটার মধ্যে থাকলো। আচ্ছা আচ্ছা, বোতল সিস্টেম, রাইট,
এই যে এখান দিয়ে আপনি ভরে তারপর এটা লাগিয়ে দিবেন, লাগানোর পরে এখানে হালকা করে একটু জাতা দিলে এটা লেগে যাবে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
এই লেগে গেল না? এখন জাস্ট এই গানটা যদি আপনি প্রেস করেন সামনে পানি আসবে।
আচ্ছা, সামনে পানি আসবে।
দেখছেন পানি কিভাবে বেরোচ্ছে ভাই?
আচ্ছা আচ্ছা, রাইট, আচ্ছা, ওকে, রাইট, দেখেন
আমি আর একটু টিস্যু দিয়ে দেখাচ্ছি। এই দেখেন, এই যে পানিটা তো ভিডিওতে কম বোঝা যায়, একদম সে মানে আঠারো ইঞ্চি পর্যন্ত সরাবে, আঠারো ইঞ্চি পর্যন্ত সরাবে, মানে এখানে স্প্রেটা এই পর্যন্ত আসে, এই পর্যন্ত আসে।
আঠারো ইঞ্চি পর্যন্ত ছড়াবে, এই পর্যন্ত আসে, রাইট রাইট,
তখন কি করবেন, একটা ডলা দিবেন পরিষ্কার, দেখেন শুকায় গেছে জায়গা, দেখছেন?
শুকায় গেছে কিন্তু। আচ্ছা, শুকায় গেল।
আবার আরেকটা ডলা দিবেন শুকায় গেছে। এই যে আরেকটা ডলা দিলাম, নিট এন্ড ক্লিন।
আচ্ছা, একেবারে নিট এন্ড ক্লিন, মানে ঝাড়ু লাগবে না, আর কোনো বালতি লাগবে না,
তো ঝাড়ু পানি বালতি কিচ্ছু দরকার নাই, আর কাউকে দরকার নাই।
কিছু দরকার নাই।
গেস্ট আসছে একটু ময়লা হয়েছে মন খারাপের দরকার না, রোবট দিচ্ছি না, এটা দিয়ে হালকা করে একবার টান দিবেন, সাথে সাথে নিট এন্ড ক্লিন।
আচ্ছা, রোবট। আচ্ছা, এইটা চেঞ্জ করা যাবে তো ভাই?
হ্যাঁ, এটা চেঞ্জ করা যাবে। আরেকটা জিনিস বলে দেই, এটা কিন্তু থ্রি সিক্সটি ডিগ্রিতে ঘুরবে।
আচ্ছা, বিভিন্ন কোনা কান্ট্রি নেওয়া যাবে তো?
আপনাকে হ্যাঁ কোনাতে দিতে পারবেন।
আচ্ছা
সোফার নিচে তো স্পেস কম থাকে, খাটের নিচে আপনাকে শুয়ে শুয়ে অনেকে কোমরের ব্যথা, সেক্ষেত্রে কি আপনি দাঁড়ানো অবস্থায় এভাবে করতে পারলেন, আপনাকে দরকার নাই এভাবে করতে পারলেন, এভাবে করতে পারেন।
আচ্ছা, রাইট, আচ্ছা আচ্ছা, দেখেন রাসেল ভাই কিন্তু একবারে দাঁড়ায় আছে।
এই দেখেন, এই দেখেন চারিদিকে সে কিন্তু ঘুরবে।
আচ্ছা, চারিদিকে ঘুরবে।
এই দেখেন থ্রি সিক্সটি ডিগ্রিতে ঘুরবে। আপনি যেরকম মন চাই এরকম ভাবে যে কোনো কোণা থেকে ময়লা নিতে চান নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, নিতে পারবেন।
এভাবে দরকার নাই, এভাবে দরকার, এভাবে দরকার না, এভাবে, আবার এভাবে কোনা করে আপনাকে নইতে হবে না, কারণ ওই পানির বালতি নিয়ে খাটের নিচে ঢোকা সম্ভব না, সোফার নিচে ঢোকা সম্ভব না, কিন্তু এটা ঢুকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সবভাবেই করা যাবে। রাইট, সম্ভব না, এইটা ঢোকা সম্ভব।
জাস্ট এইটা দিয়ে একটু স্প্রে করে দিলেন, এই যে এইভাবে একটা স্প্রে করে দিয়ে বাস একটা টান দিলেন, সাথে সাথে ক্লিন।
আচ্ছা আচ্ছা, পরিষ্কার হয়ে গেল কিন্তু।
এই যে সাথে সাথে
আচ্ছা, ওকে, কে কোথা থেকে আছেন আমাদের সাথে একটু কমেন্ট করে জানান, লাইভটা শেয়ার করে দিবেন। আর সর্বোচ্চ তিনজন শেয়ারকারীর জন্য কিন্তু এই স্প্রে মপ কিন্তু সম্পূর্ণ গিফট থাকবে।
একদম ফ্রিতে দিব।
আচ্ছা, একেবারে ফ্রিতে থাকবে। আচ্ছা, এর পাশাপাশি কিন্তু আরো মপ কিন্তু আছে। এই যে এটা কি মপ বলে ভাই?
এটা হচ্ছে স্প্রিং মপ।
কারণ যাদের রোবট বুয়া দরকার এটাও নিতে পারবেন।
Spring mop. আচ্ছা
আজকে বলছিলাম পানির দামে, তবে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন পরবর্তীতে এইসব প্রোডাক্ট যাতে আপনি ইউনিক প্রোডাক্টগুলো খুঁজে পান এই চ্যানেলে, সেক্ষেত্রে ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন।
আচ্ছা, অবশ্যই শেয়ার করে রাখবেন। আচ্ছা,
একদম ধামাকা অফারে দিব। হ্যাঁ, প্রাইসটা বলার আগে আর কি কি আছে, ঘর মোছার যে যন্ত্রণাটা, আমরা সবাই একটা বুয়া নিয়ে ফেড আপ, যে আজকে পৌঁছতে গেলে ওর কোমর ব্যথা, কালকে আসবে না, অনেক যন্ত্রণা।
ওকে, কি কি আছে? আচ্ছা, রাইট রাইট রাইট
সবাই চায় নিজের জীবনের একটু সেফটি।
রাইট।
তো এরকম করে এ একটা আছে, এটাও বুয়া।
আচ্ছা আচ্ছা, এইটাও কিন্তু,
এটা কিভাবে বুয়া, আপনি যেমন এটা যদি পরিষ্কার করতে চান, এই যে এটা আপনাকে হেলে দুলে করতে হবে না।
আচ্ছা দেখেন, এইটাও কিন্তু আপনারা থ্রি সিক্সটি ভাবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এটাও যে কোনো জায়গা থেকে আপনি এভাবে আনতে পারবেন, নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিচেরটায়, আচ্ছা, এইখানে হচ্ছে পানিটা দিবেন,
আবার আপনি যখন ওয়াশ করবেন, ওয়াশ করবেন হচ্ছে নিচেরটায়, এই যে এটাতে ওয়াশ করবেন, ধুবেন। হ্যাঁ, তখন তো এটা পুরাটা ভিজা থাকলো, তখন আবার এটাতে যদি হালকা প্রেস করে দেন পানিটা ঝরে যাবে।
ভিজে থাকলো, পানিটা ঝরে যাবে, রাইট।
হ্যাঁ, আর এটা লক করে দিয়ে আপনি ওয়াশ করবেন, ঠিক আছে।
আচ্ছা দেখেন, এই যে লক সিস্টেম আছে, যখন আপনারা পানি দিয়ে ধুবেন তখন কিন্তু লকটা খুলে দিবেন।
আরেকটা জিনিস বলি, এগুলা কিন্তু সিলিকন,
সিলিকন, ওরে ভাই ভাঙে টাঙে নেই,
ভাঙছে, এটা সিলিকন, সিলিকন ভাই, এটা সিলিকন, এটা রাবার।
সিলিকন। আচ্ছা, নিচে আবার চাকাও আছে,
হ্যাঁ, চাকাও আছে। এটা যতই আপনি প্রেস করেন এটা ভাঙা ফাটার কোনো চান্স নাই না।
চান্স নাই।
আর এটা হবে সম্পূর্ণ এসএস, এই যে এটা হবে সম্পূর্ণ এসএস, ঠিক আছে।
সম্পূর্ণ এসএস এর হবে এই যে এই রিংটা। আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এগুলো নষ্ট হওয়ার কোনো চান্স নেই। এটা ধামাকা অফারে দিব কত জানেন?
কত ভাই এটা কত লিটার পানি ধরবে?
এটা হচ্ছে পনেরো লিটার
আচ্ছা, এবং দেখেন এখানে লিকুইডের অপশনও কিন্তু আছে, আপনারা চাইলে লিকুইডও কিন্তু রাখতে পারবেন।
লিকুইড। এটা ওয়াশ করছি, হাতে একটু ময়লা আছে, আমি এটা পরিষ্কার করে নিলাম, হাতটা স্যানিটাইজিং করে নিলাম, সেক্ষেত্রেও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা রেগুলার প্রাইস ছিল আঠাইশশো তিন হাজার, আজকের প্রাইস মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজারে কাজের বুয়া।
মাত্র দুই হাজার টাকা। এই যে এটা সহ, স্ট্যান্ড সহ।
হ্যাঁ, স্ট্যান্ড সহ, স্ট্যান্ড সহ। এবং আরেকটা জিনিস ফ্রি পাবেন এটার সাথে, সেটা হচ্ছে এক্সট্রা, এরকম আরেকটা এক্সট্রা দিয়ে দিব আমরা, এরকম এক্সট্রা, এই যে এরকম আরেকটা সুতা আপনি একদম ফ্রি পাবেন, মাত্র সুতো ফ্রি থাকবে।
আচ্ছা, এক্সট্রা সুতা আরেকটা ফ্রি থাকবে। আচ্ছা, মাত্র দুই হাজার টাকা, আবার এক্সট্রা সুতাও ফ্রি থাকবে।
একটা সুতা কিনতে গেলে পাঁচশো টাকা লাগে, সেটা আমরা সারা বাংলাদেশে গ্রামে, অঞ্চলে, অফিসে, আদালতে হোম ডেলিভারি, ঘরে বসে আপনারা নিতে পারবেন।
ওয়াও। আচ্ছা, সারা বাংলাদেশ দেওয়া যাবে তো ভাই? আচ্ছা, ঘরে বসে চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন।
জি, তো এটা দুই হাজার লাল কালারটা।
ওকে,
এরপরে যদি বলি আরেকটা আছে আমাদের কাছে মার্সিডিজ, মার্সিডিজ মডেল, ঠিক আছে।
মার্সিডিজ। আচ্ছা, লাইভটা অবশ্যই আপনারা শেয়ার করে রাখবেন, কারণ শেয়ার করলেই কিন্তু তিনজনের জন্য এই স্প্রে মপ কিন্তু ফ্রি থাকবে।
দুইটা স্প্রে মো ফ্রি, সরি তিনটা স্প্রে মো ফ্রি থাকবে, এরকম তিনটা ফ্রি পাবেন যদি সর্বোচ্চ শেয়ারকারী হন, ঠিক আছে।
তিনটা তিনটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এরপরে আমরা দেখাবো হচ্ছে এ একটা ডিজাইন আছে মার্সি চাকা সিস্টেম, এটা তো স্প্রে পাবেন, এটা হচ্ছে শুকানোর জন্য আর এটা হচ্ছে আপনার ধোয়ার জন্য, ঠিক আছে।
মার্সিডিজ। আচ্ছা, চাকা সিস্টেম। আচ্ছা আচ্ছা, ধোয়ার জন্য।
তো এটাও যখন কাজ করবেন একই সিস্টেমে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, নিচে চাকা আছে, এখানে আবার হ্যান্ডেল আছে, ট্রলি সিস্টেম আছে।
এখানে নিচে চাকা আছে এবং উপরেও হ্যান্ডেল আছে, আবার সাইড আবার সাইড দিয়ে ট্রলি সিস্টেমও আছে।
আচ্ছা আচ্ছা,
এটা নিতে পারবেন মাত্র তিন হাজার টাকায়, মাত্র তিন হাজার টাকা।
মাত্র।
কারণ এগুলোর মধ্যে কিন্তু প্লাস্টিকের পাওয়া যায়, কিছুদিন পর টেম্পার চলে যায়, তখন কিন্তু আপনাদের পুরা টাকাটাই জ্বলে গেল।
আচ্ছা আচ্ছা,
সর্বোচ্চ ছয় মাস ইউজ করা যায়।
রাইট।
এটা সিলিকন, পাঁচ বছরও যদি এটা অটো টেম্পার চলে যায় নিয়ে আসবেন, চেঞ্জ করে দেবো, কারণ এটা অরিজিনাল সিলিকন, কোনো প্লাস্টিক নেই এখানে, Totally silicon.
আচ্ছা, সিলিকন, প্লাস্টিক না, আচ্ছা, আচ্ছা।
এই কারণেই তো আমি এই যে জাতা দিচ্ছি এটা ফাটতেছে না।
আচ্ছা, ফাটবে না, ভাঙবে না, মচকাবে না।
ফাটবে না, হ্যাঁ।
আচ্ছা,
তো এটা নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা, জি।
মাত্র তিন হাজার টাকায়। আচ্ছা আচ্ছা,
এটার সাথেও আমরা ওই প্রত্যেকটা এরকম করে একটা এক্সট্রা সুতা দিয়ে দিব।
একটা সুতা থাকবে, আচ্ছা, ওকে,
এরপরে যেটা আছে, এটা হচ্ছে বিএমডব্লিউ মডেল। এই যে দেখেন, অসম্ভব সুন্দর, দেখছেন স্মুথলি ফিনিশিং।
দেখেন এই মডেলটা দেখেন, খুবই সুন্দর একটা মডেল কিন্তু, আচ্ছা,
এবং এটা অনেক হেভি এসএস পাইপ, এটা এটা হচ্ছে এসএস পাইপ।
এসএস পাইপ, আচ্ছা, আচ্ছা
এখানে একটা লক সিস্টেম আছে, লকটা ওপেন করে আপনি এখানে পানি শুকাতে পারবেন।
আচ্ছা,
আর এই পাশে হচ্ছে আপনি ভিজাতে পারবেন, ঠিক আছে।
ভিজাতে পারবেন। আচ্ছা,
তো এটাও আপনি চাইলে এদিক সেদিক, হ্যাঁ এদিক সেদিক করে আপনারা ইউজ করতে পারবেন, অনেক জোর জিনিস,
থ্রি সিক্সটি ভাবে আপনারা করতে পারবেন। আচ্ছা আচ্ছা, মানে বুয়া আসলো না কোনো সমস্যা নেই, নিজের কাজ নিজেই করতে পারবেন।
কোনো দরকার নাই ভাই। আপনি যদি সর্বোচ্চ সুযোগ সুবিধা এই বুয়া থেকে পান তাহলে তো টাকা দিয়ে বুয়া ভাড়া করার দরকার নাই, তাই না?
রাইট ভাই, বুয়াদের এখন যে ডিমান্ড, একটা কাজই নাকি এক হাজার টাকা দেড় হাজার টাকা ডিমান্ড করে, এমন একটা অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, পনেরোশো পনেরোশো করে কিছু এলাকা।
রাইট,
তো এটা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা।
কত ভাই?
এটা পঁয়ত্রিশশো টাকা, এটা ninety eight percent silicone mix, জি জি।
পঁয়ত্রিশশো টাকা। এটা কিন্তু silicone mix. আচ্ছা আচ্ছা, ওকে, পঁয়ত্রিশশো টাকা।
তো এটা নিতে পারবেন পঁয়ত্রিশশো। এরপরে যাই আমাদের এই সেই রবট বুয়া, যে একের মধ্যে সব, স্প্রে মপ, একের মধ্যে সব।
স্প্রে মপ। আচ্ছা, একের মধ্যে সব।
আপনি কিভাবে ইউজ করবেন, এই যে এই যে স্প্রে করলাম না, এই দেখেন পানি বেরোচ্ছে।
আচ্ছা দেখেন, এই যে এইখানে কিন্তু স্প্রে হচ্ছে, এটাতেও কিন্তু স্প্রে হচ্ছে, এবং এটা কিন্তু গান সিস্টেম ওইখানে।
গান, হ্যাঁ আগে ছিল ঝাড়ু, আগে ছিল ওনলি ঝাড়ু দেওয়া, এখন হচ্ছে পানির ট্যাঙ্কি সহ, পানির ট্যাঙ্কি সহ আপনি পাচ্ছেন।
আচ্ছা, ঝাড়ু। আচ্ছা, পানির ট্যাঙ্কি সহ,
আলাদা করে বালতির দরকার নাই, আলাদা করে ন্যাকড়ার দরকার নাই, আলাদা করে পানির দরকার নাই, আলাদা করে হ্যাক্সিসলের বোতল পকেটে ঘোরারও দরকার নাই।
পানির দরকার নাই, দরকার নেই।
এটার ভিতরে একবারে ঢুকে রাখবেন, দরকার হয়েছে এই যে পোছা লাগিয়ে দিলাম, ক্লিন।
আচ্ছা দেখেন একেবারে ক্লিন।
এই দেখেন একেবারেই ক্লিন।
আচ্ছা, এটা সুতাগুলো তো আপনার কাছে পাওয়া যাবে।
হ্যাঁ সুতাগুলো পাওয়া যায়। আর যেটা ক্লিনের ব্যাপার বলছিলেন একটু আগে আপনি, এই দেখেন এটা যখন এভাবে টান দিবেন তখন কিন্তু এগুলো খুলে আসবে।
আচ্ছা, খুলে আসবে। আচ্ছা আচ্ছা, চাইলে আবার এটা কিনতে পাওয়া যায় এবং
এই এগুলো বাজারে কিনতে পাওয়া যায়, কারণ এখন যেটা আছে এটা দুই তিন বছর ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটা তো অথেন্টিকটা, এটা প্রোডাক্টের সাথে আসছে, ঠিক আছে, প্রোডাক্টের সাথেই আসছে এটা, এটাই দুই তিন বছর ইউজ করতে পারবেন।
আচ্ছা, প্রোডাক্টের সাথেই আসছে। আচ্ছা
এরপরে নষ্ট হয়ে গেলে আমাদেরকে নক দিলে মাত্র তিন চারশো টাকা নিবে, এরকম আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ওকে, চাইলে কিন্তু আপনি নিতে পারবেন। তো স্প্রে মপের কিন্তু দুইটা কালার আছে।
দুইটা কালার আছে, আর এটা হচ্ছে রেড কালার আর এটা হচ্ছে blue colour, ঠিক আছে,
আচ্ছা, ওকে, blue colour. ওকে, অনেকে কিন্তু আছেন আমাদের সাথে, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। লাইভটা অবশ্যই শেয়ার করে রাখবেন এবং সর্বোচ্চ তিনজনকে কিন্তু এই স্প্রে মপ কিন্তু গিফট দেওয়া হবে। কোনটা নেবেন, লালটা নেবেন না কালোটা নেবেন না নীলটা নেবেন?
একদম ফ্রি থাকবে।
দেখেন লাল নেবেন না নীল নেবেন?
যে যেটা নাই ফ্রি, ফ্রি নিবেন দেখে বলবো লালটা নাই ব্লু নাই, এটা না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তিনজন শেয়ারকারীর জন্য আমরা তিনটা ফ্রি প্রথমেই বলে দিছি।
আচ্ছা,
ভিডিওটা দেখতেছেন জাস্ট শেয়ার করে দেন, হতে পারে একটা বুয়া আপনার বাসা আমি ফ্রিতে দিয়ে দিব, ঠিক আছে।
রাইট, ওকে, একবারে বাসায় পৌঁছে দিবেন।
এরপরে হ্যাঁ একদম হোম ডেলিভারি পাবেন।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা একটু বলে দেবেন।
এটার প্রাইসটা বলে দেই, হ্যাঁ প্রাইসটা আমরা বলা হয়নি।
ওকে,
এটা রেগুলার প্রাইস ছিল পঁয়ত্রিশশো টাকা, আজকে দিব অর্ধেক দামে পনেরোশো,
অর্ধেকেরও তো কম,
অর্ধেকেরও কম, খালি পনেরোশো স্প্রে মপ পেয়ে যাবেন, অনলি অনলি পনেরোশো টাকা হলে।
মাত্র পনেরোশো টাকা স্প্রে মপ। ভাই স্প্রে ছাড়াই তো তেরো চোদ্দশো টাকা বিক্রি করে।
হ্যাঁ, স্প্রে সহটা তিন হাজার টাকা দাম, কিন্তু আমরা তো বলছি আজকে যারা দেখতেছেন তাদের জন্য একটা চমক আছে, মানে অসম্ভব একটা সুন্দর প্রাইস দিব, গুড প্রাইস দিব, যাতে সবাই কিনতে পারেন।
আচ্ছা রাইট, আচ্ছা সবাই যেন কিনতে পারে,
কারণ ঝাড়ু কিনলে পোছা লাগে, পোছা কিনলে ন্যাকড়া লাগে, ন্যাকড়া কিনলে আবার বালতি লাগে, সাথে পানিও লাগে, আবার স্যাবলনও লাগে।
রাইট, পানিও লাগে।
এটা একটা কিনলে সব একের মধ্যে পাবেন, খালি খালি পনেরোশো টাকা।
আচ্ছা, একের মধ্যেই সব। আচ্ছা, খালি পনেরোশো টাকায় কিন্তু স্প্রে মপ, গান মপ, ম্যাজিক মপ, যেটাই বলেন না কেন আপনারা, চাইনিজ বুয়া বলেন, যেটাই বলেন, সব কিন্তু একের মধ্যেই।
জি, একের মধ্যে সব।
আচ্ছা
এছাড়া আরো দুইটা ডিজাইন আছে আমাদের কাছে, আমরা দেখাচ্ছি।
ওকে, আচ্ছা একটা হচ্ছে রাউন্ড আর একটা হচ্ছে স্কোয়ার শেপের।
হ্যাঁ, এক পাশে থাকবে নিট এন্ড ক্লিন পানি, হ্যাঁ দুইভাবে এটা ইউজ করা যায়।
আচ্ছা, এটা কিন্তু দুইটা কন্টেইনার আছে। আচ্ছা আচ্ছা ওকে, পানিটা ছড়াবেন।
তো এ পাশে আপনি এ পাশে হচ্ছে পানি ছাড়াবেন, আর এ পাশে হচ্ছে ময়লা পানিটা, ঠিক আছে?
আচ্ছা, ময়লা পানিটা। আচ্ছা
এই পাশে ময়লা পানিটা আমি এটা দিয়ে পরিষ্কার করে দেখাচ্ছি। যারা এরকম বালতি সহ নিতে চান বালতি সহ নিতে পারবেন, অসম্ভব সুন্দর জিনিস।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা
আপনার এটা ময়লা হয়ে গেছে, এই যে ময়লার সাইডটা আপনি একটু ওয়াশ করে নেবেন এখানে।
আচ্ছা, এই পাশে ওয়াশ করে নেবেন আর ওই পাশে হচ্ছে পানিটা ঝরাবেন।
এই পাশে, হ্যাঁ এই যে এই দেখেন ময়লা পানিটা কিন্তু এখানেই আসবে, আপনি যতই চাপ দেন এখানে কিন্তু আসবে না, এই পাশে চলে যাবে।
আচ্ছা, এই পাশেই চলে আসবে।
ময়লা পানিটা দেখেন কেটে নিচ্ছে সে, এখান থেকে কেটে এখানে দিয়ে দিচ্ছে।
রাইট রাইট, আচ্ছা আচ্ছা,
তো এটার দুইটা মডেল, এটা হচ্ছে রাউন্ড শেপ, এটা হচ্ছে square shape.
round shape, Square shape,
দেখেন ডিভাইডেডটা এখানেই বোঝা যাচ্ছে, এই দেখেন এখানে একটা ডিভাইডেড, হ্যাঁ এই যে এখানে ডিভাইডেড করা আছে, এটার মধ্যে সেম ডিভাইডেড করা আছে।
right, দুইটা কন্টেইনার কিন্তু দেওয়া। আচ্ছা আচ্ছা, ওকে
এটা নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকায়, এটা নিতে পারবেন মাত্র তিন হাজার টাকায়, মাত্র তিন হাজার টাকায়।
ওকে, মাত্র তিন হাজার টাকা। হ্যাঁ, এগুলো সব
ঝামেলাবিহীন রোবট বুয়া, মাসিক কোনো চার্জ নেবেন, একবারে ইনভেস্ট করবেন।
আচ্ছা একবারে ইনভেস্ট করবেন আর আজীবন কিন্তু ব্যবহার করতে পারবেন এগুলা।
জি জি,
যা সুতাগুলো কিন্তু নষ্ট হবে, সেক্ষেত্রে এক বছর দুই বছর পরে চাইলে।
সুতাগুলো আপনি আগে এক দুই বছর ইউজ করেন, যেহেতু অথেন্টিক প্রোডাক্টের সাথে অথেন্টিক সুতাটা দেওয়া আছে, এই সুতাটা আপনি যত্ন সহকারে ব্যবহার করলে দুই তিন বছর ইউজ করতে পারবেন।
রাইট, আচ্ছা
মনে করেন দুই বছর ইউজ করলেন, তারপরে একটা দুশো বা তিনশো টাকা সুতা কিনবে।
রাইট,
আর যারা রোবট এই যে স্প্রে মপটা নিতে চান, যেটা দিয়ে পানিও বের হবে ঝাড়ুও হবে, মাত্র পনেরোশো টাকায় দিয়ে দিচ্ছি।
আচ্ছা ঝাড়ুও হবে, মাত্র পনেরোশো টাকা।
আর সর্বোচ্চ শেয়ারকারীর জন্য তিনটা তিনটা থাকবে, তিনটা ফ্রি।
এই তিনটা কিন্তু থাকবে, তিনটা থাকবে।
আমি তো দুইটা নিছি তো, আবার আরেকজন রাগ করবে ভাই আমিও তো আছি, এই যে তিনটা ফ্রি।
আচ্ছা আচ্ছা, তিনটা কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে। এটা কয়দিন শেয়ার করতে হবে ভাই?
এটা তিন দিনের, মানে আমরা এটা চব্বিশ ঘন্টার মধ্যে রেজাল্টটা দিব।
আচ্ছা
আর এই যে প্রাইসটা এখন বললাম, এটা তিন দিনের একটা অফার থাকবে। তিন দিনের মধ্যে যারা অর্ডার করবেন তারা এই চিপ প্রাইসে পাবেন।
আচ্ছা আচ্ছা, এই
এরপরে যারা কিনতে যাবেন একদম তিন হাজার টাকা পড়বে এটা।
আচ্ছা আচ্ছা ওকে, তিন দিনের কিন্তু এই অফার প্রাইসটা থাকবে। তো কিভাবে অর্ডার করবো ভাই?
আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে। এই যে আমাদের অ্যাড্রেস, এই অ্যাড্রেসে চলে আসতে হবে।
আচ্ছা Okay,
Raisa smart kitchen, shop number বাষট্টি, Biswas builders, ground floor, আসে এসে এই দুইটা নাম্বারে কল দিবেন, সরাসরি কল আসে না, ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, ওকে, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার স্ক্রিনেও কিন্তু তাদের নাম্বার দেওয়া আছে, আপনার স্ক্রিনশট দিলে কিন্তু নাম্বারগুলো পেয়ে যাবেন।
আরেকটা আরেকটা জিনিস বলে দিই কিভাবে অর্ডার করবেন।
আচ্ছা।
ইমো হোয়াটসঅ্যাপে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন। যারা দুইটা একসাথে কিনবেন ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, দুইটা কিনলে ডেলিভারি চার্জ ফ্রি।
দুইটা, এই যে লাস্ট পর্যন্ত যারা ছিল শুধু তাদের জন্য এটা, আর যারা চলে গেছে দাম চেনে মানে তারা ঠকলেন।
আচ্ছা আচ্ছা, চলে গেছে, রাইট,
এই দুইটা একসাথে যারা কিনবেন ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ
এই দুইটা যারা একসাথে কিনবেন ডেলিভারি, মানে যেই কোনো দুইটা কিনলে ডেলিভারি চার্জ পাঁচশো আসুক, তিনশো আসুক, দুইশো আসুক ফ্রি।
যেই কোনো দুইটা,
আর একটা কিনবেন ডেলিভারি চার্জ আসবে, আর
আচ্ছা আচ্ছা, যেই কোনো দুইটা কিনবেন ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে। আর আরেকটা জিনিস বলে দিই, মাত্র পাঁচশো টাকা বিকাশ করবেন, এর বেশি করার দরকার নাই।
আচ্ছা আচ্ছা
পাঁচশো টাকা বিকাশ করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিলে বাসায় পাঠা দিব, বাসায় পরিপূর্ণ আপনার প্রোডাক্টটা সেম কিনা বুঝে পুনে তারপরে আপনি টাকাটা পেমেন্ট করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন যার যেটা লাগবে। এছাড়াও কিন্তু এখানে কিচেন অ্যাক্সেসরিজ আছে, কিচেন র্যাক আছে হান্ড্রেড পার্সেন্ট এসএস এর, চাইলে এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। কর্নার সেলফ আছে, দুই তাক আছে, তিন তাক আছে, সম্পূর্ণ এসএস এর। তো যাদের যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন, যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।